আবারও নাবালিকাকে ধর্ষণ মামলায় আসামির সাজা ঘোষণা করল জলপাইগুড়ি জেলা আদালত। সোমবার জলপাইগুড়ি জেলা আদালতে এই পক্সো মামলায় আদালত দশ বছরের সাজা ঘোষণা করে। জানা যায়, দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে বাড়িতে একা পেয়ে প্রতিবেশী এক বৃদ্ধ ষোলো বছরের নাবালিকাকে ধর্ষণ করে। পরবর্তীতে নাবালিকা মেয়েটি তার সঙ্গে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার কথা পরিবারকে জানালে পরিবারটি আইনের দ্বারস্থ হয়। জলপাইগুড়ি মহিলা থানায় লিখিত অভিযোগ জানালে দু হাজার একুশ সালের জানুয়ারি মাসের চোদ্দ তারিখ অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে। সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান, অপরাধীর বয়স ঊনসত্তর বছর, তার বিভিন্ন রোগ রয়েছে, তাই আইন পক্সো ধারায় ন্যূনতম শাস্তি দেওয়া হয়েছে। Bureau report, A P D news.
POCSO কোর্টের বিশেষ আদালতের মাননীয় বিচারপতি ইন্দুবর ত্রিপাঠী একটি মকদ্দমায়, যেটা ওমেন থানার কেস, সেটাতে আজকে আসামিকে দশ বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়েরও এক মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং দু লক্ষ টাকা ভিকটিমকে কম্পেনসেশন দেওয়ার জন্য অর্ডার করেছেন। এটা আপনার চোদ্দো বারো দু হাজার কুড়ি সালের ঘটনা এবং অভিযোগ দায়ের হয় পাঁচ বারো দু হাজার কুড়ি তারিখে জলপাইগুড়ি ওমেন থানাতে। নিপীড়িতা নির্যাতিতা নাবালিকা মেয়েটির বাবা এই অভিযোগটি দায়ের করেন। ঘটনার সময় সেই মেয়েটির বয়স ষোলো বছর ছিল। ঘটনার দিন বিকেলবেলা তার মা তাদের নিকট এক আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিলেন এবং বাবা কাজে গিয়েছিলেন। মেয়েটি বাড়িতে একাই ছিল। এই আসামি হচ্ছে মেয়েটিদের প্রতিবেশী। সেই সময় সে তার বাড়িতে যায় এবং মেয়েটিকে একা দেখতে পেয়ে মেয়েটিকে তার ইচ্ছার বিরুদ্ধে বলপূর্বক তাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পর মেয়েটিকে ভয় দেখায় যে কথা কাউকে না বলবার জন্য। এবং তারপরে সে যখন ঘর থেকে বেরিয়ে বাড়ি বাইরে যাচ্ছিল, সেই সময় মেয়েটির মা বাড়িতে ফিরে আসে এবং মেয়েটির সঙ্গে তার দেখা হয়, মেয়েটির মার সঙ্গে দেখা হয় গেটের সামনে। তারপরে মেয়েটির মা যখন ঘরে ঢোকে তখন মেয়েটিকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পায় এবং মেয়ের কাছ থেকে সমস্ত ঘটনা সে শুনতে পায়। তারপরে সে মেয়েটির মা তার বাবাকে ঘটনার ব্যাপারে খবর দেন। তার বাবা কাছ থেকে ফিরে আসে, প্রতিবেশীদেরকে সমস্ত ঘটনা জানায়। তারাও মেয়েটির কাছ থেকে সমস্ত ঘটনা শোনার পরে পঞ্চায়েত মেম্বারকে জানানো হয় এবং পঞ্চায়েত মেম্বার তাদেরকে বলে যে আইনের দ্বারস্থ হওয়ার জন্য। তারপর তারা অভিযোগ দায়ের করে।
কোথায় অভিযোগটা হয়েছে?
জলপাইগুড়ি ওমেন থানাতে এটা অভিযোগ দায়ের হয়।
কবে?
এটা হচ্ছে অভিযোগ দায়ের হয়েছিল পাঁচ বারো দু হাজার কুড়ি তারিখ।
তারপর আসামি গ্রেপ্তার কবে?
তারপর পুলিশ তদন্ত শুরু করে এবং আসামিকে চোদ্দো এক দু হাজার একুশে আসামিকে অ্যারেস্ট করে কোর্টে পাঠায় এবং চার্জশিট যথাসময়ে চার্জশিট এই কেসে দাখিল হয় এবং চার্জ গঠন করা হয় পক্সো আইনের চার ধারায় এবং সরকার পক্ষ থেকে টোটাল আটজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে। উভয় পক্ষের সওয়াল জবাব হওয়ার পরে আজকে মহামান্য পক্সো আদালতের বিচারপতি ইন্দিবার ত্রিপাঠী এই আসামিকে দশ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, ওনারা আরও এক মাসের কারাদণ্ডের কথা ঘোষণা করেন এবং ভিকটিমকে কম্পেনসেশন দেওয়ার জন্য দু লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছেন।
এটা পক্সো আইনে কত নম্বর ধারা?
পক্সো আইনের চার ধারাতে এটা অভিযোগটা এসেছে এবং এই ধারাতেই শাস্তি হয়েছে।
ভিকটিমের বয়স কত? এই ও
ভিকটিমের বয়স ঘটনার সময় ষোলো বছর ছিল, আর এই আসামির বয়স সেই সময় চৌষট্টির মতো ছিল, এখন সে সিক্সটি নাইন ইয়ার্স এজ এবং সে বিভিন্ন অসুস্থ এবং সে হাঁপানির রোগে আক্রান্ত বলে মহামান্য আদালত তাকে মিনিমাম পানিশমেন্টটা দিয়েছে তার বয়সের কথা বিবেচনা করে এবং অসুস্থ।
আচ্ছা, আর এর
এটা হচ্ছে সেশনস কেস নাম্বার একশো আটত্রিশ কুড়ি,
কম্পেনসেশন
কম্পেনসেশন দু লক্ষ টাকা কম্পেনসেশন।
মনে কিছু না করেন, আপনার নাম আর
আমার নাম দেবাশিস দত্ত, আমি স্পেশাল পিপি পক্সো কোর্ট।